সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বেশ আছি। Welcome back to my channel MS ফ্যামিলিতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আমার সকালবেলা না কাজে মানে খুব তাড়াহুড়ো থাকে। হ্যাঁ, এটা ঠিক বেশি একটা কাজ থাকে না, কারণ দিদিভাই এসে তো অর্ধেক কাজ করে দিয়েই যায়। তো সেক্ষেত্রে বলতে পারো যে আমার বেশি কাজ থাকে না, কিন্তু এই যে বিছানা তুলে টাইম মতো খেতে দেওয়ার ব্যাপারটা, রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি করে টাইম মতো, যে সোমনাথ গেছে জিমে, সোমনাথ জিম থেকে আসবে 11:30টার সময়, এসেই ও খাবে। তো সেই যে খাওয়া দাওয়ার একটা টাইম, মেয়েকে ব্রেকফাস্টের দেওয়ার টাইম, লাঞ্চের টাইম, তো সবাইকে টাইম মতো খেতে দেওয়ার কারণে আমার কিন্তু সকালবেলা একটু তাড়াহুড়োই পড়ে যায়। সে কারণে বেশিরভাগ দিনই না খুব ছোটো ছোটো ভ্লগ হচ্ছে, তারপরে ঠিক মতো সামনে এসে কথা বলার টাইম পাই না। যখন অর্ধেক কাজ সেরে নিই তারপরে এসে তোমাদের সামনে এসে দাঁড়াই, আর তারপরে আমার কোনো কাজ থাকে না তোমাদের সাথে শেয়ার করার মতো। আর ক্যামেরা অন করে বারবার করে যদি ক্যামেরা চেঞ্জ করে করে এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে করে করে যদি শেয়ার করি তাহলে তো হয়ে গেল, অনেকটা সময়ের ব্যাপার হয়ে যাবে জানো তো। তার কারণ আমি ছোটাছুটি করে কাজ করি, এক জায়গায় স্থিরভাবে তো কাজ করি না যে ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে শেয়ার করব। ওই ছোটাছুটির কাজ আমার সাথে সাথে ক্যামেরাটাকেও ছোটাছুটি করাতে হবে। যাই হোক, তো ওদিকে বড়মার সাথে একটু কথা বলছিলাম, জানলাটা খুলে দিলাম, তো বড়মার সাথে কথা বলছিলাম আর বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিলাম। কালকেই চাদরটা পেতেছি রাত্রেবেলা, তো এখন কিছুদিন থাকবে, তারপরে আবার দেখি যাওয়ার আগে আর নাও তুলতে পারি, একবারে ঘুরে এসেও তুলতে পারি। তো তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন তো বের করতে হবে সবজি কি আছে না আছে দেখব, আর তার সাথে মাংস কি আছে দেখব। তো এখান থেকে বের করে নেব আমি। একটা বয়েলের মধ্যে এরকম 1 কিলো মতো বা 500 মতো মাংস কিনে কিনে রেখে দেওয়া হয়। তো এখান থেকে 8 পিস 10 পিস করে করে বের করি প্রত্যেক দিন। আর সেটাই আর কি সবজি দিয়ে সোমনাথের জন্য স্যুপ মতো বানিয়ে দেওয়া হয় আর কি। অনেকেই বলেছ যে তেল দেবে না, তেলের বদলে বাটার দেবে। তো আমি সোমনাথকে বলেছিলাম যে তেল কিন্তু দেয় না স্যুপ করলে, ওর মধ্যে কিন্তু বাটার দেয়, বা তুমি ঘি খাও না, ও ঘি বাটার কিছুই খাবে না, ও এক ফোঁটা সর্ষের তেল দিয়েই খাবে। তো যাই হোক, আর হচ্ছে গোলমরিচ আমার ঘরে আছে, গোলমরিচের গুঁড়ো দুদিন দিয়েছিলাম, তারপর থেকে ভাবলাম যে থাক একটা করে কাঁচা লঙ্কাই দিয়ে দিই। বাটার খেলে গোলমরিচ দেয় অনেকে, বাটার যখন খাবে না তখন ওই একটা করে কাঁচা লঙ্কাই দিয়ে দিই। আর কিছু সবজি বের করে ধুয়ে নিয়েছি, আর এখন মাংসটাকে বের করে ধুয়ে নিচ্ছি। একবার তো ধুয়ে রাখা আছে, তাও এখন রেগুলার যখন বের করি গোনাগান্তি করে 10 টুকরো, তখন আরেকবার করে ধুয়ে নিই, বুঝেছো? তো তারপরে প্রেশার কুকারের মধ্যে সব সবজিগুলো রয়েছে, সব কিছু ভালো করে ধুয়ে একবারে নুন হলুদ আর ওই একটা কাঁচা লঙ্কা আর এক ফোঁটা সর্ষের তেল দিয়ে আর কি গ্যাসের ওপরে বসিয়ে দেবো। আর আজকে রান্না করতে করতে একটা কাণ্ড হয়েছে। তো আমার মাকে বলেছিলাম যে সুজির হালুয়া বলছি, সুজির উপমা করে আমাকে খাওয়াতে। তো মা সুজির উপমা না করে মা সাবুর উপমা করে নিয়ে এসেছে, ওটাও খেতে দুর্দান্ত ছিল। একটু পরে যখন খাবো তখন তোমাদের সাথে অবশ্যই লুকিংটা শেয়ার করব যে মা কেমন বানিয়েছিল, ঠিক আছে? তো চলো এখন মাংস দিয়ে দিয়েছি সবজির মধ্যে, আর নুন হলুদ তেল সব দেওয়া হয়ে গেছে। আর গ্যাসে দেখতে পাচ্ছ একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে আমার যে কাজটা প্রথমে থাকে না, সেটা হচ্ছে এটাই, এই একদিকে ভাত, একদিকে ডাল আর একদিকে সোমনাথের চিকেন। এই তিনটে আমি প্রত্যেকটা দিন সকালবেলা উঠে আগে বসিয়ে দিই, তাহলে না অনেকটা মানে টাইম ইয়ে হয়ে যায়, অনেকটা মনে হয় না অনেক বড় একটা কাজ করে ফেলেছি আমি, এরকম একটা ফিলিংস হয়, বুঝলে তো। তারপরে যা রান্না করলাম করলাম, আর ডিম সিদ্ধ আগেই হয়ে গেছে, তো এই তিনটে হলেই চারটে পদ হয়ে যাবে। আর এই দেখো ফ্রিজ থেকে বের করেছি আজকে পাবদা মাছ আর নিম পাতা বের করেছি। নিম পাতাটা ভালো করে ধুয়ে রেখেছি জলে ভিজিয়ে, আর এখন পাবদা মাছটা ভাজছি। জানো বন্ধুরা, আজকে আমি কিন্তু জীবনে প্রথম পাবদা মাছ রান্না করব। শুনতে অবাক লাগছে না যে বাবা এ তো কমন, সবাই করে? হ্যাঁ, কিন্তু আমি আজকে প্রথম রান্না করব, সেই কারণে ইউটিউব দেখে দেখে রান্না করেছি, আর রান্নাটা হয়েছিল দুর্দান্ত। এই দেখো, এই হচ্ছে সেই সাবুর উপমা। তো এত সুন্দর খেতে হয়েছিল, আমি তো দেখে ভাবছি সুজির উপমা তো এরকম হয় না, কিন্তু এরকমই দেখতে হয়, কিন্তু এরকম হয় না। তারপরে মা বললো এটা সুজির উপমা না, এটা হচ্ছে সাবুর উপমা। ব্যাপক হয়েছিল খেতে।
বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। এখন বাজে হচ্ছে সকাল 11:45 বাজে। আর লাস্টের দিকে আর ভিডিও করতে পারিনি। সোনালিদি ফোন করেছিল, ভিডিও কল করে গল্প করতে করতে বাকি রান্নাগুলো সব কমপ্লিট করলাম। ঠিক আছে, এই যে এখানটা করে রেখেছি ঢেকে, এই যে গ্যাসটা সব কিছু মুছে নিয়েছি। আর এই যে এই কটা বাসন বেরিয়েছে, পরে দিদি এসে মেজে দেবে। আর ভাতটা উপর দিয়ে দিয়েছি, পরে সোজা করবো, স্নান টান করে আসি। সবই রান্না হয়েছে, শুধু ডিম সিদ্ধটা করতে পারিনি, কারণ ঘরে ডিম বাড়ন্ত হয়ে গেছে। তো সোমনাথ ডিমটা নিয়ে আসুক, তারপরে দুপুরে খাওয়ার আগে শুধু সিদ্ধ বসিয়ে দিলেই হয়ে যাবে। আমি এখন স্নান করব, স্নান টান করে তারপরে ওই সোনালিদি কি একটা মুভির নাম পাঠিয়েছে, তালিবান, ওই তালিবান বইটা দেখবো। তারপরে খাওয়া দাওয়া আছে, দোকান যাওয়া আছে, আজকে জনির ভ্যাক্সিন আছে, একটু পরে ভ্যাক্সিন করাতে আসবে। দেখালাম। কিছুতেই ক্যামেরায় আসবে না ম্যাডাম। ঠিক আছে, চলো পরে। তো বন্ধুরা একদম দেখো সিনেমা হল তৈরি করে নিয়েছি, পর্দা দিয়ে দিলাম, এসি চালিয়ে দিলাম, বালিশ রেডি, ওখানে আমার ব্যবসার ফোন রেডি, এখন আমার এই ফোনটাও চলে যাবে। সাথে এই মায়ের খাবারটা মেয়েরা সোমনাথের জন্য একটু রেখেছিলাম, ভাবলাম ওরা যদি একটু টেস্ট করে, ওরা কেউ খেলো না, তো সেটুকু আমি নিয়ে নিলাম। দিয়ে এখন বই চালাবো। একদম পুরো সিনেমা হল, দেখেছো তো?
টাওয়ালটা।
তো টাওয়ালটা আরো ক্লোজ, যাতে ও নড়তেই না পারে, বুঝেছো? টেনে ধরো, টেনে ধরো, তোমার দিকে টেনে ধরো, কারণ ও যদি একবার পা বের করে না, এদিকে ঘুরে দেবে।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই নে নে। বের করো।
ভিডিও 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 আমি দেখতে পাবো।
না, চাপিয়ে দিলাম।
এটা ইয়ে করো, সোমনাথ টেনে নেবে। হ্যাঁ,
ও হ্যাঁচকা দেবে।
একটা টাইম হাত দেবো না ভালো। ওই দেখো
বাবা রে, হয়ে গেছিল বাবা।
না,
পুরো টাওয়ালটাই খুলে ফেললি।
বললাম না বেরি করে ফেলবে ও।
ওইটা দিয়েই যেতে হবে মনে হচ্ছে, ওইটা দিয়ে।
হুম।
এখন বাজে হচ্ছে 2:45। দুপুরের খাওয়া দাওয়ার টাইমে আসলাম। মাঝখানে জনিকে ভ্যাক্সিন করাতে এসেছিলো, কিন্তু তখন আমি বিছানা থেকে নামিনি। মেয়েকে বলেছিলাম একটুখানি ভিডিও শ্যুট করে দে, কারণ তখন তালিবান মুভিটার লাস্ট জায়গাটা ছিল। এত সুন্দর সিনেমাটা যে আমি খাট থেকে নামতেই পারিনি। অসাধারণ লেগেছে, অসাধারণ লেগেছে, ব্যাপক লেগেছে। তো সোনালি দিকে thank you এই মুভিটা সাজেস্ট করার। আমি এখন সোমনাথের ভাত বাড়তে চলে এসেছি। ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়েছি, নিম পাতা ভাজা দিয়েছি, আর এখানে দেবো হচ্ছে পাবদা মাছের ঝাল। সর্ষে ছাড়া রান্না করেছি। দেখো কেমন হয়েছে দেখতে, দেখতে তো খুবই সুন্দর লাগছে, এবার খেতে কেমন হবে সেটা দেখার। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে ভাত খেয়ে উঠে আমাকে একটা ডাট খেতে হবে। ঠিক আছে, চলো। দেখো বন্ধুরা, এই সোমনাথ এইমাত্র দোকান থেকে ডিম নিয়ে আসলো 2 ট্রে, আর হচ্ছে কাকা এসে কারি পাতা দিয়ে গেল। ফার্স্টে তো নেবো না বলছিলাম, পরে মনে পড়লো যে আমার মা তো কারি পাতা খুঁজছিল, তো এটা মাকে দিয়ে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে বিকেল, বিকেল বলবো না সন্ধ্যে বলবো, 6:15 বাজে। তো মেয়েকে তো পড়াতে এসেছে, সে 5টার সময় পড়ছে এখনও, পড়া হয়ে গেলে আবার ড্যান্সের ক্লাস রয়েছে। আর আজকে আমি দেখো আমার শাশুড়ি মায়ের দেয়া এই পয়লা বৈশাখের কুর্তিটা পরেছি, ঠিক আছে? কেমন লাগছে কালারটা বললো। আমার তো রঙটা ভীষণ পছন্দ হয়েছে, হালকা রং। আর হালকা রং ভালোবাসি না আমি, ডিপ কালার ভালোবাসি, কিন্তু আমি এই যে পরপর দুটো চুড়িদার কিনেছি হালকা কালারের, আর এটাও হালকা কালারের। তো হালকা কালারগুলো পরে একবার ট্রাই করতে ইচ্ছে করছিল, তার জন্য বেশ মার্জিত রং। যাই হোক চলো বেরিয়ে পড়ি, দোকানে যাব। আর যেহেতু এটা বুঝতে পারছো ঠিকমতো ফিটিংস হয়নি, আর আমাকে যেখান থেকে ফিটিংস করতে দিয়ে আমি সেখান থেকে চুড়িদারগুলো খুব সুন্দর ফিটিংস করে দিয়েছে, কিন্তু এইটা বললো কি যে ফিটিংস করতে একটু প্রবলেম হচ্ছে, পকেটটা এখান থেকে শুরু হয়েছে, তো বললো যে অল্প করে ফিটিংস করা হয়েছে, পুরোপুরি বাদবাকি ড্রেসগুলোর মতো টাইট ফিট করে ফিটিংস করা হয়নি বলছে। বলছে এগুলোকে পাঞ্জাবি কুর্তি বলে তো, এগুলো নাকি একটু ঢিলা ঢালাই পরতে লাগে, তো জানি না, আমি বুঝতে পারছি না।
দেখি কি করি, পরে তো নিয়েছি, নতুন জিনিস কতদিন বার রেখে দেবো। সোমনাথ তো বলছে ঠিকই আছে। আমার নিজের চোখে মনে হচ্ছে আর একটু খাপালে ভালো হতো, স্লাইট এইটুকু, এই যে এরকম হতো যদি, বেশি খাপানো যাবে না, তাহলে আবার আমার ভুঁড়িটা পড়ে যাবে। চলো বেরিয়ে পড়ি, দোকানে যাই। বাইরের ওয়েদার কেমন বুঝতে পারছি না, ঘরে বসে ঘুমিয়েছিলাম একটুখানি দুপুরবেলা, তারপরে মাথা যন্ত্রণা করছিল এতটা যে এক গাদা অমৃতাঞ্জন নিয়ে চোখে কপালে ডলেছি। তারপরে উঠে একটা ডাঁট খেলাম, ডাঁট খাওয়ার পর তারপরে এখন একটুখানি ঠিক লাগছে। দোকানে গিয়ে চা খাবো, আরও ঠিক হয়ে যাব। হ্যাঁ, শুনেছিলাম বৃষ্টি হবে নাকি ঝড় হবে নাকি, কিছুই তো হচ্ছে না, মনে হচ্ছে গরম পরিবেশ বাইরেও। ঠিক আছে চলো বেরিয়ে পড়ি। ব্যাগটা দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
দোকান থেকে বেরোনোর সময় ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে শাড়িটা দেখছো, কি বলবো তোমাদেরকে, আমি হলুদটা নিয়ে নিয়েছি আর আমার ননদ হলুদ নীল রঙটা নিয়ে নিয়েছে। বাদবাকি কালারগুলো অন্যান্য কাস্টমাররা নিয়ে নিয়েছে। সবুজটা পড়ে আছে, তোমরা যদি চাও নিতে পারো, ঠিক আছে।
ফাইনালি আমাদের মাল নেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে। আর কালকে রবিবার পড়ে গেছে, তো আজকে আর প্যাকিং তো করতে বসতে হবে না বাড়িতে গিয়ে, তাড়াহুড়োর ব্যাপার নেই। রবিবারে তো গাড়ি ছাড়ে না, তো কালকে দুপুরবেলা প্যাকিংয়ে বসতে হবে, তারপরে সোমবারে গাড়ি ছাড়বে।
এই বৃষ্টি পড়ছে রে, সর্বনাশ হয়ে যাবে মাল, আজকে সর্বনাশ হয়ে যাবে।
কই বৃষ্টি পড়ছে? আজকে ব্যাগে দিয়েছে মাল, প্লাস্টিকে দেয়নি। না না বৃষ্টি পড়ছে না,
মেঘ ডাকছে, এই মেঘে দাঁড়িয়ে যাবে, হাত কাটতে হবে।
রানাঘাটে বৃষ্টি হচ্ছে না। ওয়েদারটা কেমন যেন সেই গুম মেরে আছে, ভালো লাগছে না।
এ বাবা আজকে তো।
চলো যাই বাড়ির দিকে। মা ঘর ফাঁকা, দুটোতে মিলে কোথায়? নিখাত ছাদে। দুটোতে মিলে ছাদ। তো বন্ধুরা এই দেখো আমার একটা নতুন চশমা। মনে আছে বেশ কিছুদিন আগে সেই লেন্সকার্ট থেকে দুটো চশমা বানিয়েছিলাম। তো তারপরে তো এইটা তো সব সময় পরি, এটা তো সব সময় পরি, তোমরা দেখো। আরেকটা বানিয়েছিলাম মনে আছে, সেইখানে স্টোন লাগানো ছিল, সেই ভেঙে গেল, সেই কোচবিহারে গিয়ে সেই চশমার উপরে বসে পড়েছিলাম, ভেঙে গেছিলো, মনে আছে তোমাদের? যাই হোক ওটা সেই ঠিক হলো না, লেন্স কালে বলছিলাম, লেন্স কাটে সে নিয়ে গেছিলাম চাকদায়, ঠিক হলো না, মনে আছে? সেই ইয়েটা দিয়ে আর কি একটা অন্য চশমা রানাঘাট থেকেই নিয়ে আসা হয়েছে। এটা পরে দেখাই তোমাদের। ব্লু কালারটা আমি চুজ করেছি, কেমন হয়েছে বা আমাকে কেমন লাগে দেখি। আগের কালারটার থেকে কালারটা একটু অন্যরকম হলো। বাবা তো সেই দপদপ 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 করছে, কেমন লাগছে?
কেমন লাগছে গো? চশমা পরলে কখনোই কাউকে ভালো লাগে না, সে যেমন চশমাই হোক না কেন, যত সুন্দর রঙই হোক না কেন আর যত দামি হোক না কেন, চশমা কখনোই সুন্দর লাগে না। তাও ঠিক আছে, পরতে তো হবে সারাটা জীবন। আমার খুব পছন্দ হয়েছে, খুব। ব্যাস, যে পরবে তার পছন্দ হলেই হলো। এবার সোমনাথকে দেখাই, কত জুতো খুলছে, গাড়ি ঢোকাচ্ছে। কি গো, কেমন লাগছে চশমাটা পরে? ওই সেই ভাঙা ভাঙা চশমাটা, স্টোন লাগানো, ওইটা দিয়ে এটা নেওয়া হয়েছে। ভালো লাগছে? চলো আসছি পরে, চেঞ্জ করে নি, মাকে মেয়েকে ওপর থেকে টেনে। কারেন্ট চলে গেছে, খাওয়া যায় এভাবে বলো তো? এই লাইটে পোকা আসছে ঘরের মধ্যে একগাল। মেয়ের খাওয়া হয়ে গেছে, সোমনাথের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেলে আমি উঠবো, জনিকে দেবো, একটুটা মুছবো, ড্রেস চেঞ্জ করবো, শুয়ে পড়বো।
এই অন্ধকারে।
কারেন্ট যদি আসে তার জন্য ওয়েট করি, কারেন্ট আসলে তারপরে ব্লগ শেষ করবো। অন্ধকারে আর ব্লগ শেষ করবো না। চলো। এখনও কারেন্ট আসেনি। এতক্ষণ ধরে অন্ধকারের মধ্যেই ব্যবসার রিলসগুলো এডিট করে পোস্ট করলাম। কি রাগ ধরছে, মানে গরম যতটুকু না করছে তার থেকে বেশি মশা কামড়াচ্ছে, প্রচণ্ড মশা।
মশা আমার কানের কাছে উঁ করছে, তার আগেই তাড়াচ্ছি আমি।
দরজাটা খোলা রয়েছে না, দরজাটা দিয়ে দিলে তো আবার গরম লাগবে, তার জন্য দিতেও পারছি না। কারেন্টটা যদি না আসে তাহলে এখন ওই সারা ঘরে কালা হিট স্প্রে করে দরজা দিয়ে দিতে হবে আর কি। আজকে এইভাবেই ব্লগ শেষ করতে হবে, কারেন্ট নেই যখন। আর কখন আস না, ঘুমিয়ে পড়বো তো এখন।
ব্লগটা বড় হবে, থাক না, কারেন্ট আসলে।
কানের কাছে ভিডিও চালিয়ে রাখি, কিছু কিছু ভিড চ্যানেল আছে যেগুলো ব্লগিং চ্যানেল না, কন্ট্রোভার্সি চ্যানেল,
জানি জানি জানি, ওইসবই দেখো।
ওগুলো এখন আর চোখে দেখি না। প্রত্যেক দিন রাতের আমার ঘুমের ওষুধ হয়ে গেছে, তো ওগুলো এখন নেনে করে বেশিক্ষণ বেশি দূর যেতে হয় না। যে 3-4টে চ্যানেল আছে যেগুলো আমি মানে দেখবই, শুনবই, রাত্রিবেলা দেখবই তো না, দেখা হয় না, শুনি, কানের কাছে চালিয়ে রাখি, শুনতে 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 কখন ঘুমিয়ে পড়ি। আর ভালো ঘুমও আসে শুনতে শুনতে, মানে ওগুলো একটা সেই শুনি আর চোখ বন্ধ করে ভাবি, কল্পনা করি, করতে করতে ঘুমিয়ে পড়ি। এই তো পুরো ইউটিউবের খবর নেওয়া হয়ে যায়, আলাদা করে আর কারোর চ্যানেল দেখতে হয় না, ওই কন্ট্রোভার্সি চ্যানেল দেখলেই সব ব্লগিং চ্যানেলের ভেতরের খবর জানা হয়ে যায়। তো চলো, আর এখানে আমলকিটা নিয়ে শুয়েছি, আমলকিটা একটুখানি আছে, দেখো মেলা থেকে কিনেছিলাম, এইটুকু শেষ হয়ে গেলে তারপরে কি হবে, ওই জন্য আগে শোয়ার সাথে সাথে একটা খেতাম, ঘুম আসার আগে আগে একটা খেতাম, এখন আর শোয়ার সাথে সাথে খাই না, ওই ঘুম আসার আগে আগে খাই।
আমলকি তো মাছের হাতে অবস্থা নাকি?
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে সকালে আসছি নতুন ভিডিওর সাথে।
আজকে মন তো টাটা।
ইস, দুজনকেই কেমন লাগছে অন্ধকারে কালো ভূত।
তুমি সেসব চালাও না।
শিগগিরই দরজা দে, ওই চার্জার লাইটটা অফ কর। কেবল এরকম করে টাটা করতে যাচ্ছিলাম। যাকগে, তোমরা হচ্ছে আমার জন্য লাকি, বুঝেছো? আর ভগবানেরই
এবার লাকি কিনা বলো? গরমে চটকে যাচ্ছি।
আমি আর কিছু বলবো না, কিচ্ছু বলবো না, জাস্ট টাটা।